নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের ব্যাপারে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোন জেলায় কতটি শূন্যপদ রয়েছে সেই ব্যাপারে কিন্তু নতুন লিস্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতে নিয়োগের জেলাভিত্তিক শূন্যপদের লিস্ট জারি, আপনার জেলায় কত আছে দেখুন। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই কোন জেলায় কতগুলো সিট রয়েছে। বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, আরও একবার হাজার হাজার শূন্য পদে নিয়োগ শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতে। শীঘ্রই জেলাভিত্তিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তিতে পোস্টের জন্য নির্বাচন প্রক্রিয়ার বিশদ বিবরণ থাকবে। প্রার্থীদের লিখিত পরীক্ষা, দক্ষতা পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নির্বাচন করা হবে কিনা তাও বিস্তারিত জানানো হবে। তবে কোন জেলায় কত শূন্যপদ রয়েছে তা এই মুহূর্তে জানা গেছে। নিচে পরপর এই বিষয়ে জানানো হয়েছে। এই পদের জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হতেও বেশি দেরি নেই। আসন্ন নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আগেভাগে বিস্তারিত তথ্য জেনে নিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের ভিডিও আজ আগ্রহী প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন তাহলে এবার জেনে নেই গ্রাম পঞ্চায়েতে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। দক্ষিণ চব্বিশ পরগনায় দেখুন দেওয়া আছে পাঁচশো ষোলোটি, আর উত্তর চব্বিশ পরগনায় দেওয়া আছে পাঁচশো ছেষট্টিটি, হুগলিতে আছে ছশো ছয়টি, বাঁকুড়াতে আছে ছশো ষাটটি, বীরভূমে আছে একশো সাতচল্লিশটি, পুরুলিয়াতে আছে চারশো পাঁচটি, পশ্চিম মেদিনীপুরে আছে পাঁচশো ষাটটি, পূর্ব মেদিনীপুরে আছে তিনশো উনত্রিশটি, দক্ষিণ দিনাজপুরে আছে একশো চুরাশিটি, উত্তর দিনাজপুরে আছে একশোটি, আলিপুরদুয়ারে আছে একশো একাশিটি শূন্যপদ, দার্জিলিংয়ে আছে তিনশো ছেষট্টিটি, কালিম্পংয়ে আছে একশো উনসত্তরটি, জলপাইগুড়িতে আছে একশো ছিয়াশিটি, কোচবিহারে আছে দুশোটি, মালদায় একশো আটত্রিশটি, পশ্চিম বর্ধমানে একশো তেইশটি, পূর্ব বর্ধমানে তিনশো আঠারোটি, মুর্শিদাবাদে আছে একশো আটাত্তরটি, নদিয়া জেলায় একশো চুয়াল্লিশটি আর ঝাড়গ্রামে আছে দুশো পঁচিশটি শূন্যপদ। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে যে এক এক দুই হাজার চব্বিশ অনুযায়ী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর এবং সর্বনিম্ন বয়সসীমা আঠারো বছর পর্যন্ত রাখা হতে পারে। এই বয়স এক এক দুই হাজার চব্বিশ হিসাবে গণনা করা হবে। আপনি যদি এই বয়সের মধ্যে পড়েন তবে আপনি নিয়োগ প্রক্রিয়ার জন্য যোগ্য। এর জন্য আপনারা কেমন করে রেজিস্ট্রেশন করবেন? খুব সম্ভবত ভোটের রেজাল্ট প্রকাশের পর অর্থাৎ আগামী জুন মাস থেকেই আবেদন নেওয়া শুরু হবে। রাজ্যের তেইশটি জেলা জুড়ে আলাদা আলাদাভাবে প্রার্থী নিয়োগ করা হবে। তবে এই মুহূর্তে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। গ্রাম পঞ্চায়েত নিয়োগ দুই হাজার চব্বিশের জন্য কিভাবে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবেন তার বিস্তারিত পদক্ষেপ এই ভিডিওতে দেওয়া হয়েছে। ধাপ নাম্বার ওয়ানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের অফিসিয়াল পোর্টালের হোম পেজে যান। ধাপ টুতে বলা হয়েছে ব্যক্তিগত বিবরণ, বৈধ ইমেল আইডি এবং মোবাইল নম্বর প্রদান করে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করুন। নির্ধারিত ফরম্যাটে সর্বশেষ ছবি এবং স্বাক্ষর সহ আপনার প্রয়োজনীয় নথিগুলি আপলোড করুন। ধাপ নাম্বার থ্রিতে বলা হয়েছে বিভাগ অনুযায়ী অনলাইনে আবেদনের অর্থ প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করুন। ধাপ নাম্বার ফোরে বলা হয়েছে আবেদনের রসিদটি ডাউনলোড করুন এবং ভবিষ্যতের রেফারেন্সের জন্য আবেদন ফর্মের একটি অনুলিপি নিজের কাছে রেখে দিন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের পঞ্চায়েতের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছিল, তো কোন জেলায় কতগুলি শূন্যপদ রয়েছে সেই ব্যাপারে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে।
তো কোন জেলায় কতগুলো সিট রয়েছে সেই ব্যাপারে আমি ভিডিওতে বলে দিয়েছি, আপনারা কিন্তু ভালো করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।